এক কাপ চা নিয়ে শুরু হয়েছিল আর শেষ হয়েছিল জঙ্গলের আদালতে। গল্পটা এমন, শেষে হেসে গড়িয়ে পড়বে। তার আগে বন্ধুরা, ভিডিওটিতে একটা লাইক দাও প্লিজ। আমাদের ভিডিওগুলো বানাতে অনেক কষ্ট হয়, তোমরা কি একটা লাইক দিতে পারো না? বুড়ো ভাম প্রতিদিন এক কাপ চা খায়। একদিন সে ঘোষণা দিল, আজ থেকে আমি চা বানাবো, পাঁচ টাকা করে, গ্যারান্টি সহ। পরের দিন সব পশু এলো, বাঘ, হরিণ, শিয়াল, কিন্তু চা খেয়ে সবাই চমকে গেল। চিনি নেই, দুধ নেই, এটা কোনো চা? ভাম হেসে বলল, এইটাই তো ডায়েট চা। তখনই শুরু হল জঙ্গলের আদালত। হাতি বিচারক, বাদর উকিল, আর সবাই রেগে গিয়ে বলল, ভাম এখন এক মাস চা বানাতে পারবে না। আর শেষে ভাম বিনামূল্যে চা বানিয়ে খাওয়ালো। তুমি কি এই ভামের ডায়েট চা খেতে চাও? তাহলে কমেন্টে লেখো চা চাই, আর চা মিস করতে না চাইলে সাবস্ক্রাইব করে রাখো। এক কাপ চা নিয়ে শুরু হয়েছিল আর শেষ হয়েছিল জঙ্গলের আদালতে। গল্পটা এমন, শেষে হেসে গড়িয়ে পড়বে। তার আগে বন্ধুরা, ভিডিওটিতে একটা লাইক দাও প্লিজ। আমাদের ভিডিওগুলো বানাতে অনেক।